মা বগলামুখী সহায় হোক, মা বগলামুখী সহায় হোক, মা বগলামুখী সহায় হোক, সে উদ্দেশ্যে নিয়ে মা বগলামুখীর চরণে মা বগলামুখী যাতে সহায় হয় সেই উদ্দেশ্যে নিয়ে মার চরণে একটা হবন করতেছি, মা যাতে সহায় হয়। জয় মা, জয় মা, জয় মা, মা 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 মা, জয় মা, ওম কালী মা, জয় মা, জয় মা বগলামুখীর হবন করলাম, মা বগলামুখীর হবন করলাম। জয় মা শত্রু দমন। আশা করি মার চরণের আশীর্বাদে এক ঘন্টার উপর হয়েছে, প্রায় এক দেড় ঘন্টা হবন করলাম। দাও দাও মা, জয় মা সহায়, জয় মা সহায়, মা বগলামুখীর নাম শত্রু হে করলাম, হবন করলাম, মা যাতে সহায় থাকে। জয় মা, শত্রু যাতে দমন হয়। জয় মা। শত্রু দেব না। ওম কালী, ওম কালী, ওম কালী। মার চরণ, জয় মা, মার চরণে আশীর্বাদ এখন। জয় মা, জয় মা, জয় মা, ওম কালী, ওম কালী, ওম কালী। এবার দেখি দাগা পড়া, দাগা পড়া দেবো তো শরীর মার চরণে আশীর্বাদে যাতে কাজ হয়। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। দাঁড়া, এই জায়গাটা দাঁড়া। জয় মা, একটা দাগা দে, আটটা খোল, আটটা খুলে রাখ। জয় মা কালী, জয় মা কালী, মা সহায় হো, মা সহায় হো, মা সহায়। ওম কালী, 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 ওম কালী।